দেখুন দেখুন রাইটারের আসলে ভুলটা কি দেখুন, এদিক দিয়ে নামাইতে গিয়ে এদিকে গেছে গা। ওই ওই কিসে কিসে, হ্যাঁ
ভাই রে ভাই, এদিক দিয়ে নামানো অনেক চেষ্টা করছি ভাই,
হ্যাঁ, তারপরে এদিক দিয়ে নামাতে গিয়ে চেষ্টা করছো কি তুমি এদিকে যাইতেছিলে কি নিচের দিকে?
এদিকে যাইতেছিলাম ভাই, যাই নাই ব্রেকটা ধরার কারণে যে ডাল তো আস্তে আস্তে নামার চেষ্টা করছিলাম, গাড়ির স্পিড ছিল বেশি, যার কারণে এদিকে ব্যালেন্সটা কন্ট্রোল করতে পারি নাই, এই জঙ্গলে আটকে গেছে গা।
হ্যাঁ,
আটকে যাওয়া অবশ্যই আমার ভালো হয়েছে।
আহারে, এই যে দেখুন দেখুন দেখুন, মানে ও নামতেছিল এদিকে, দেখুন এদিকে এদিকে ডাল আছে কিন্তু প্রচুর। এই যে আপনি এদিকে দেখাচ্ছি, এদিকে ডাল ছিল, আর এদিক দিয়ে নামার সময় যা এই ভুলটা হয়েছে, আর এদিকে যখন নামার সময় ভুলটা হয়েছে দেখুন গাড়ি নিয়ে এদিকে একবার পড়ে গেছে গা। আহারে, এ গাড়ি উঠাও দিই, উঠাও দিই। ইস,
বাবা রে বাবা, অবশ্যই জঙ্গলটা থাকা না আমার জন্য ভালো হয়েছে, নাহলে তো অবস্থা খারাপ ছিল।
ও জঙ্গলের মধ্যে মানে এদিকে দেখুন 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 গাড়ি যাইবো এদিকে না এ পড়ছে, এই যে ওই দিক দিয়ে নামতেছিল, আর এদিক দিয়ে তো নামা ভাই অনেক টাফ ব্যাপার, কারণ নিচের দিকে এদিকে নামাটা খুব সমস্যা ফেস করছিল। দেখুন দুই দুই পিছন দিকে দাও দিই, পিছন দিকে দাও দিই, যাইবো না, আস্তে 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 আস্তে।
বাবা রে বাবা, এ পারে ভাই।
তো আসলে এরকম রাইডার ভুলটা আসলে কিন্তু হয়ে যায়, এরকম হয়ে যায়। এরকম যারা অফ রোডে ফিল করতে যাবেন কিংবা পাহাড়ি রাস্তা বা এরকম আঁকা বাঁকা রাস্তা, দেখুন এই হচ্ছে ডাল, অনেক ডাল আছে এই জায়গায়। তো এই ডালটা নামার পরে।